লক্ষ্মীপুরে বারাকা মাল্টিকেয়ার হসপিটাল শুভ উদ্বোধনের প্রথম দিনে সেবা নিয়েছেন ৮০০ রোগী। স্বাস্থ্যসেবার আস্থার সাথে ২৪ ঘন্টা আপনার পাশে, এমন স্লোগানে আধুনিক সেবার প্রতিশ্রুতি দিয়ে লক্ষ্মীপুর যাত্রা শুরু করছেন বারাকা মাল্টিকেয়ার হসপিটাল। প্রথম দিনে জেলার ৮০০ রোগীর ফ্রি চিকিৎসা দিয়েছেন বারাকা হাসপাতাল। বৃহস্পতিবার দুপুরে ফিতা কেটে দোয়া ও মোনাজাতের মাধ্যমে এই হাসপাতালের শুভ উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাকা মাল্টিকেয়ার হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক doctor AKM Azad, vice chairman Sohel Rana, Lakshmipur press ক্লাবের সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম পাবেল। দোয়া অনুষ্ঠান পরিচালনা করেন টুমচর ইসলামিয়া সিনিয়র কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা হারুন আল মাদানী। এ সময় প্রতিষ্ঠানের চেয়ারম্যান, কর্মকর্তা, কর্মচারী এবং সুধীজনেরা উপস্থিত ছিলেন। উদ্বোধন শেষে হসপিটালের আধুনিক যন্ত্রপাতিতে সজ্জিত ও digital laboratory, X-ray, ultrasonogram, আধুনিক মানের অপারেশন থিয়েটার, এন্ডোস্কোপি, কলোনোস্কোপি সহ বিভিন্ন ইউনিট ও কার্যক্রম প্রদর্শন করেন অতিথিরা। এ সময় সমন্বিত ইচ্ছা শক্তির মাধ্যমে বারাকা মাল্টিকেয়ার হসপিটাল সেবার রোল মডেল হিসেবে হয়ে উঠবে বলে মনে করেন অতিথিরা। যে সকল ডাক্তাররা এই হাসপাতাল সেবা দিবেন তারা হলেন ডাক্তার AKM Azad, সহকারী অধ্যাপক ডাক্তার SK Majumdar Sujan, সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ডাক্তার রেহানা বেগম বিনা, ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন, ডাক্তার মোহাম্মদ আরমান হোসেন, ডাক্তার শাহিলা আক্তার আরেফিন উর্মি, ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহ আল নুমান।